ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। এখন ঘড়িতে বাজে এগারোটা কুড়ি। আর আমাদের এখানে আজকে কালীবাজার ছিল, তাই আমার বর গেছিলো অল্প স্বল্প কিছু মশলা বাজার নিয়ে আসতে। তো দেখো এখানে নিয়ে এসছে শুকনো লঙ্কা। আমাদের তো শুকনো লঙ্কা ভেজে রাখা হয়, তো আলু সেদ্ধ যখন দিই তখন মেখে খাওয়া হয়, বা যা কিছু বেগুন পোড়া, চিংড়ি মাছের মাখা, তো ভাজা লঙ্কাটা তো লাগে, তাই একটু বেশি করে নিয়ে নেয়। আর নিয়ে এসছে জিরে, ধনে, গোলমরিচ, আর এই যে দুটো আতা নিয়ে এসছে, আর একটুখানি চিংড়ি মাছ নিয়ে এসছে। ও তো চিংড়ি মাছটা খেতে ভালোবাসে। আর যে দোকানে ওই যে গেঞ্জি কিনেছিল ভাইয়ের, তো সে গুড্ডুর একটা প্যান্ট আর ভাইয়ের একটা গেঞ্জি, তো সেই দোকান থেকে এই মিষ্টিটা কি দিয়েছে। তো যাই হোক, এটাই হচ্ছে আজকের বাজারপত্র। মটন নিয়ে এসছে আর বাসন মাজার সাবানও নিয়ে এসছে। আর এদিকে ওইগুলো দেখানোর পর আমি এই যে খাবো বলে ভাতটা রেডি করে নিয়েছি। এখানে কিন্তু রয়েছে পান্তা ভাত, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু ভাজা, চিংড়ি মাছের মাখা। আমি কিন্তু এতটা খাবো না, মেয়েও খাবে আমার সঙ্গে, তাই ভিডিওটা ভালো।